দুই হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাশোগিকে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আদেশেই হত্যা করা হয়েছিল। বহুল আলোচিত এই হত্যাকাণ্ড নিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। হোয়াইট হাউসের বেশ কয়েকজন কর্মকর্তা নিশ্চিত করেছেন বিষয়টি। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হতে পারে পুরো প্রতিবেদনটি।
দু হাজার আঠারো সালের শেষ নাগাদ খাসোগি হত্যাকাণ্ড নিয়ে মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের কিছু অংশ প্রকাশিত হয়। মানবাধিকার সংস্থাগুলোর বারবার চাপ সত্ত্বেও সৌদি সরকারের সাথে সম্পর্ক আর তাদের প্রতিবেশী ইরানের সাথে টানাপোড়েনের জেরে বাকি অংশ প্রকাশ করেনি ট্রাম্প প্রশাসন। তবে জো বাইডেনের নির্বাচনী অঙ্গীকারের মধ্যেই ছিল খাসোগি হত্যার পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন প্রকাশ। রিপোর্টটি তৈরিতে প্রধান ভূমিকায় ছিল সিআইএ। হোয়াইট হাউস বলছে, খুব শিগগিরই প্রকাশ হবে তদন্ত রিপোর্টের গোপন অংশ।
As we've noted in the past, uh, we remain committed to
এটি প্রকাশের পর রিয়াদের সাথে সম্পর্কের গতিপথ পরিবর্তনের ইঙ্গিতও দিচ্ছে white house.
As we've noted in the past, uh, we remain committed to releasing through the D N I, of course, an unclassified report uh, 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 that we expect to happen soon.
আগেই বলেছি, গোয়েন্দা রিপোর্টটি প্রকাশে আমরা অঙ্গীকারবদ্ধ। Saudi বাদশার সাথে ফোনালাপের বিষয়টিও নির্ধারিত। সময় চূড়ান্ত করতে কাজ করছি।
I don't have an updated timeline for you on that.
Saudi সরকারের সাথে সম্পর্ক আবার ঝালিয়ে দেখতে চান মার্কিন প্রেসিডেন্ট।
I know there were also reports on a reports on a proposed call.
সরকারের পরিকল্পনাও তেমন।
We also expect that to happen soon.
রিয়াদের প্রশাসনের বিভিন্ন স্তরে আলোচনা চলছে।
We're still in the process of scheduling when that, that will happen.
এমন সময়ে খাসোগি হত্যা প্রতিবেদন প্রকাশ নিয়ে তোড়জোড় চলছে, যখন সৌদি বাদশাহ সালমানের সাথে ফোনালাপের কথা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। এরই মধ্যে রিপোর্ট পড়েছেন বাইডেন। এ বিষয়ে প্রশ্নও করবেন বাদশাহ সালমানকে।
Blame it on failure to have a transition that was rational. I'm going to be talking to him. I have not spoken to him yet.
Are you
Uh,
Are you willing to say you've read the Khashoggi report yet?
am I going to take what? I'm sorry?
Have you read the Jamal Khashoggi report yet from the O D N I?
Yeah, yes, I have.
Thank you.
Thank you.
দু হাজার আঠারো সালের দুই অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে ঢুকে হত্যাকাণ্ডের শিকার হন জামাল খাসোগি। এখনও খোঁজ মেলেনি তার মরদেহের। সৌদি রাজপরিবারের কট্টর সমালোচক ছিলেন ওয়াশিংটন পোস্টের কলামিস্ট উনষাট বছর বয়সী সাংবাদিক। হত্যাকাণ্ডে এমবিএস খ্যাত যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সংশ্লিষ্টতার জোরালো অভিযোগ থাকলেও বরাবরই প্রত্যাখ্যান করে আসছেন তিনি। বরং সরাসরি সম্পৃক্ততার জেরে বেশ কয়েকজন সরকারি কর্মকর্তাকে কারাদণ্ড দিয়েছে সৌদি প্রশাসন। Dorothy Tasrin, Jamuna news.